পাগল হয়ে গেছে সন্টু, সত্যি সত্যি। এ কাকে পুকুরি মাছ।
সকালবেলা স্নান ধ্যান করে উঠলাম, এই যে 2-3 বালতি কেচে ছেড়েছি জানো, ঘরে জায়গা হয়নি বলে এই যে এই জায়গায় নেড়ে দিয়েছি সব জামা প্যান্ট।
দেখো লঙ্কা ক্ষেতের ভিতরে কি পরিমাণে ঘাস হয়েছে, একদম ভরে গেছে জানো, গাছ দেখাই যাচ্ছে না এরকম মনে হচ্ছে।
হাই কাম।
লঙ্কা গাছেও কুকড়া মারা মানে পোকা লেগে গেছে জানো। তা কি করব, দেখো পাতাগুলো না পুরো কুকড়া কুকড়া মেরে গেছে, রোগ লেগে গেছে মানে। এদিকে ফুলও আসছে কি সুন্দর, কড়ি ফুলের, মানে লঙ্কার কড়ি। আর শাক, ঘাসের সাথে শাক হয়েছে, দেখ সন্টু বাঁচা শুরু করে দিয়েছে শাক। তুই শাক চিনিস বাবা? কই দেখি কোনটা শাক,
ওই যে বাতি না।
ওটা কি শাক?
হোয়াইট কালারটা।
হ্যাঁ ওইটা হচ্ছে বালি শাক। দেখি দেখি দেখাও। এই দেখো সন্টু শাক বাছতে পারে না, ওই দেখো কতগুলো উঠাইছে, বালতিটাও কত বড় তা এনেছে। এবার আমিও ওঠাতে লেগে যাই, এই শাকগুলোই নেবো। এই যে বালি শাকগুলো কত সুন্দর হয়েছে দেখো, শাকগুলো হেভি সুন্দর। বালির শাকের টক খাওয়া যায়, শাক ভাজা খাওয়া যায়, এর ভিতরে টমেটো কিংবা অল্প একটু তেঁতুল দিয়ে দিলে মস্ত লাগে খেতে। এই যে এই করা হয়েছে আমার শাক। আর সন্টু, এবার তুই কী করছিস রে? হ্যাঁ কি করছিস? সবজি কিছু কেটে নিয়েছি দেখো, ফুলকপি। আর ওলকপি, ফুলকপি কোন জায়গাতে আনছিস?
তুমি পালা দিতে এইটা
খেতের থেকে উঠে নিয়েছিস? আমার পা লাগছে সেইটা।
হয়।
ইস, ও কি এ মা, তুই কোন জায়গাতে দেখছিস ওরকম
উঙ্গা হয়ে গেছে অনেক উঙ্গা।
নোংরা হয়ে গেছে, তাই ব্রাশ দিয়ে আমার পরিষ্কার করতেছিস? বাহ বাহ বাহ। সবাই দেখো সন্টুর কাছ থেকে শেখো সবাই কীভাবে সবজি পরিষ্কার করতে, জামা প্যান্ট ধুতে হয় ব্রাশ দিয়ে। তুই সরো সরো, আমি শাক ধুইনি, সরো। শাক তোলার পরে চলে আসছি এই যে ফুলকপি। দেখো যে ফুলকপিগুলো গরুতে খেয়েছিল না, সেইগুলো এই যে, তাই বেশি বড় তো হয় না, তাই এটা নিয়ে নেবো। কারণ প্রথমে আমরা মন্দিরে ভোগ লাগাই, নতুন গাছের ফল উঠলে মানে সবজি উঠলে যেটি কি মন্দিরে ভোগ লাগানো হয়, তারপরে পরে বিক্রি করা হোক বা খাওয়া হোক, আগে মন্দিরে ভোগ লাগায়। দেখো কত ছোটো ছোটো তা হয়েছে জানো, এই দেখো, এটি নেওয়ার মতন হয় নাই। এই দুটো হয়েছে, এই একটা আর এই একটা। পরে যে গাছগুলো উঠাই দেবো ওখানে, আগে ফুলটা নিয়ে নি। মা ভেঙে গেল এটা জানো।
তো ছাড়াই গেছে গোড়া থেকে, মানে আর নাই আর কিছু। কপিটা তোলার পরে চলে আসলাম বেগুন গাছের কাছে। এই দেখো কি সুন্দর টাটকা বেগুন হয়েছে, পুরো মনে হচ্ছে তেল লাগানো না গায়ে, পুরো কচি বেগুন। এরকম বেগুন ভাজলে গরম গরম ভাতের সাথে কিছুই লাগে না। তো বেগুনগুলো নিয়ে নেবো এখান থেকে। এই কালো বেগুনই আমাদের ভালো লাগে জানো, সাদা বেগুনের থেকে না কালো বেগুনগুলো দেখতেও ভালো লাগে আর খেতেও মনে হয় কি মিষ্টি মিষ্টি বেশি লাগে জানো। কিন্তু চালানো বেগুন ভালো লাগে না, যে বেগুন চালানো বেগুন বাজারে পাওয়া যায় বড় বড় সাইজে দেখতে, কিন্তু না ওগুলো খেতে স্বাদ না, কিন্তু আমাদের এই ছোটো ছোটো বেগুনই খেতে স্বাদ। বেগুনগুলো তুলে নিয়েছি, এখন বাড়ির দিকে যাবো। দেখো বরবটি আর তোলাও হচ্ছে না, খাওয়াও হচ্ছে না, বরবটি রয়েছে কত খাবে কব, বাজারে নিয়ে গেলে তাও যে কিছু পয়সা পাওয়া যায়। দেখো সব পেকে গেছে, মা এসে বলবে কি তোমরা কি করেছো। সকালবেলা মাছওয়ালাও চলে আসছে, আর এদিকে আমাকে গাড়ি নিয়ে যাচ্ছে দেখো অন্য কোথায় কাজে। হ্যাঁ, আর এই যে মাছ নিয়ে পাঠিয়েছে ভাই, রূপচাঁদ মাছ। দেখো এটা পিরানা মাছ, সেটা আমার আঙুল কেটে দিয়েছিল একবার জানো, পুকুরে ছাড়ছিল আমাকে বাবার বাড়িতে। দেখ জ্যান্ত মাছ একদম লাফাচ্ছে।
হুম
হ্যাঁ আরো আছে এই মাছই সব।
হুম এই মাছ সব
ওরে বাবা, এই দেখো সন্টু থাকলে পাগলের এত সন্টু, সত্যি সত্যি। এ কাকে পুকুরি মাছ গো?
চেকন স্বর্ণকার, 85 চেকন স্বর্ণকারের মাছ।
দেখো ইস কি সুন্দর সাইজ গো, হেবি সুন্দর মাছ। রাক্ষসী মাছ বলে এটা জানা যায় জানো, দুই পাটি দাঁত থাকে মানুষের মতন, উপরে নিচে দুই সাইডে দাঁত থাকে।
এ দেখো সব জ্যান্ত জ্যান্ত মাছ,
কত করে কেজি?
200 টাকা।
200ই থাকে না, তার কম বেশি নাই।
হ্যাঁ না
ভালো, কেউ যদি নিতে চাও যোগাযোগ করো।
তো বাস
হ্যাঁ কি সুন্দর মাছ, জল দিয়ে রাখছো।
ও জ্যান্ত জ্যান্ত মাছ দেওয়া হবে।
হ্যাঁ জ্যান্ত জ্যান্ত মাছ দেওয়া হবে। এই যে মাছগুলো কেটে সেরেছি, কেটে এই যে দেখো ভাজছি। কী করবো ভাবছিলাম, দেখো এগুলো ভেজে সেরেছি এক থালা, আর বাকি এই যে মাছ রয়েছে, মাছটা না 1.5 কিলো হয়ে যাবে মনে হয় জানো, আমি আইডিয়া করে বলছি। আর এত দেখো এই যে সব তেল মাছের, এই তেলটা রেখে দেবো, কারণ এত মাছ খেয়ে আবার তেল খেলে শরীরে অসুবিধাই হবে। মাছটা রান্না করবো সর্ষে দিয়ে, সর্ষে ঝালের মতো, সর্ষে ঝাল রান্না করবো আজকে আলু দিয়ে। দেখো এই যে মাছটা রান্না হয়ে গেছে, কি সুন্দর কালারটা হয়েছে, তোমরা আসো খেতে। এটা না সন্টুর জন্য রেখেছি কম ঝাল দিয়ে জানো। এদিকে এরা তিল নাড়ছে, এই দেখো আবার এই তিলগুলো নাড়াই হচ্ছিলো না। চলো চলো চলো,
টাটা।
দুটো কই?
এই যে নিকিতা দেখো সবজি বানাচ্ছে, এই যে আজকে হচ্ছে সবজি রান্না হবে। দেখো এই যে নালের সবজি, নাল যেটাকে বলে, অনেক তোমরা কি কো নালি কো?
না,
হুম হুম, নালির সবজি হবে। আর এদিকে লাউ দিয়ে কি ডাল না তরকারি?
লাউ আলু তরকারি।
লাউ আলু তরকারি। আর ওটি কি
হলো হলো ওলকপি, পালং শাক, পালং শাক।
ওলকপি, পালং শাক দিয়ে রানবো।
হ্যাঁ।
এই যে পালং শাক ভর্তি হয়েছে জড়িতে, কি সুন্দর দেখাচ্ছে রে, মনে হচ্ছে একটা ফুল না, মাথায় গুঁজে দাও।
হুম।
এটা কি নালের ফুলের বিচি না?
হ্যাঁ,
এই দিয়ে খই হয়, এর খই হেভি টেস্টি হয় জানো।
টেস্ট।
এই জায়গায় কোন জায়গাটা পাকা দাও দেখেছি, এইটি এইটি এই যে, হ্যাঁ এইটি রয়েছে পাকাটা।
হ্যাঁ, পাকিয়ে ঝুলো ঝুলো হয়েছে।
ইস, খই ভাজাবো,
হ্যাঁ।
ভাজছো আগে কেন?
হ্যাঁ।
দেখো পুরো কালো হয়ে গেছে, পেকে গেলে পুরো কালো হয়েছে।
হুম।
এই দেখো সে নাল, এই যে ভাজছি সর্ষে বাটা, বাদাম বাটা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। আর এদিকে যে পালং শাকের তরকারি রান্না করেছি, আলু দিয়ে পালং শাক দিয়ে আর চাল কুমড়ো, এই ওলকপি দিয়ে, সরি। আর এইদিকে দেখো, এই যে কী রান্না করছি কো না, এইটা হচ্ছে কি বুঝতে পারছো? এই দেখো কামরাঙ্গা, কামরাঙ্গা টক রান্না করছি আজকে। সাথে দুটো টমেটো দিয়েছি। হ্যাঁ সন্টু এনেছিল গাছ থেকে পেড়ে। এই দেখো এই যে বালতিতে আরও রয়েছে, তাই এই জায়গা থেকে 4-5টাই নিয়েছি আমি, সেটাই রান্না করছি। এই দেখো সন্টু কি কাম করছে, ওর দিদিকে ধান ভরে দিচ্ছে কুলোয়, কি কষ্ট করতেছে আমার পোলাটা। হ্যাঁ, আর ওই দিদি ওই যে ধান উড়াচ্ছে দেখো কুলারে। ইস ইস বাবা রে, আর অল্প কটা আছে, থাক তোর উঁচু করে রাখবো না, তোর দিদি নেবে, উঁচু করে না, উঁচু করে না, থাক থাক থাক। ওরে বাবা, আমার সন্টু বড় হয়ে গেছে না বাবা?
আমি তো
আমার যে দিদা আর নাই, দিদা উঠে গেছে, তা কেমন লাগে বলো? সবার মনটা খারাপ রয়ে গেছে। ওখান থেকে চলে আসলাম, সবজি সবাই বানাচ্ছে, আমরা আমার জুতোও রেখে আসছি ওই জায়গায়। মানে মাও কান্না করছিলো খুব, মাও মেডিকেলে নাই জানো, মা রয়েছে মামাদের ঘরে, ওখানে ভালো দেখছে, দেখে টেকে চলে আসছে রাত্রিবেলা। আর এইটা হয়েছে মানে প্রায় 9টা বাজতে 5 মিনিট বাকি ছিল, তখনই সকালে এরকম সময় দিদা উঠে গেল। তো মাও খুব কান্না করছে, বলছে তোমরা কেউ কেউ আসো ওখানে, তা জানি না কী করবে, কে কে যাবে। বাবাও চলে আসছে, বাবা গিয়েছিলো, বাবা রাত 4টের সময় গাড়িতে উঠছে, মানে বাবা না মানে আর রিটার্ন হতে পারছে না, বাবা বাড়ি আসবে।
এই দেখো, এই ভিডিওটি হচ্ছে যখন দিদার ওখানে গিয়েছিলাম, আমি বাড়ি ফিরছিলাম তখন এই ভিডিওটি দিদার, কিছু কিছু দিদার ভিডিও রয়েছে। দেখো এই দিদাই মারা গেছে।
অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, দা কানবা না, কানবা না, বিলকুল কানবা না। হ্যাঁ আমরা আসবো যাবো, আমাদের তো কোনো অসুবিধা নেই। এরপরে মাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
যাও, ভালোভাবে যাও।
হ্যাঁ
দাও।
মারে পাঠাবো নি, চিন্তা করে না।
যেই কর যেই কর
মাঝে মাঝে চলো।
পড়ে গেলাম না সেদিন, সেখান থেকে আমার ফুলিয়ে আসে।